তাই দুর্নীতি হচ্ছে। রাজ্যের সরকার যদি চাইতো যে দুর্নীতি না হোক, এ পশ্চিমবঙ্গে দুর্নীতি হতো না। চৌত্রিশটা বছর লাল ঝান্ডার পার্টি সবাইকে নিয়ে সরকার পরিচালনা করেছে, একা একটা পার্টি পরিচালনা করেনি। বামপন্থী দলগুলোকে নিয়ে সরকার পরিচালনা করেছে। কোনোদিন একটাও দুর্নীতির কথা প্রমাণ সমেত পেয়েছে? কোনো নেতাকে, কোনো মন্ত্রীকে জেলে যেতে হয়েছে? সুপ্রিম কোর্টে সরকারকে মানুষের পয়সা দিয়ে নিজেদের নেতা মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য কোনো কেস লড়তে হয়েছে? সরকার না চাইলে দুর্নীতি কোনো দিন হয় না। সরকার যখন সেন্ট্রালাইজডভাবে দুর্নীতি চায় এবং দুর্নীতি থেকে পয়সা খেতে চায়, তখন দুর্নীতি এরকম শাখা পোশাখা বিস্তার করে একদম পঞ্চায়েতের অফিস অবধি চলে আসে।
বলছি,
দোকান ছিল আর এখন বাইশ হাজার মদের দোকান দুটো সেম হয়ে গেল। বামফ্রন্টের সময়ে স্কুল এখান থেকে গ্রাফ ওখানে গেল, আর আজকে স্কুলগুলোকে বন্ধ করে আর বাইশ হাজার মদের দোকান বেনামে অনামে খুলে দিল, সেটা এক হয়ে গেল। মদ থেকে, আবগারি থেকে রেভিনিউ আসে না, আসতো না। ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে, পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের আশেপাশে আবগারি থেকে পয়সা আসে না। আর এখানকার বিধায়কের নামে বেনামে কি আছে না আছে খোঁজ তল্লাশি আপনারা করুন, কিন্তু তার বইয়ের জাল সার্টিফিকেটটা সেটা ধোয়া তুলসী পাতা হয়ে গেল। এ গোটা করণদিঘিতে বিড়ি শ্রমিকদের তাদের যা সমস্যা, গোটা উত্তর দিনাজপুরে পাঁচ লক্ষ চার হাজার ছশো বিরাশিটা এখানে জব কার্ড আজ তিন বছর ধরে দুশো ষাট টাকা হাজিরিতে বন্ধ আছে। কেন শোনেননি? তো বিজেপির লোকরা তো বলছে, কেন্দ্রের সরকার বলছে, আমরা বলছি দুর্নীতি করেছে, আর আমরা বলছি পঞ্চায়েতের অফিসে গেলেই তো পাওয়া যায় যে মাস্টার রোলে তারা কাজ দিয়েছে কিন্তু পয়সা দেয়নি। যার জব কার্ড সে কাজ পায়নি, যার জব কার্ড নেই তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এগুলো একটাও কি মিথ্যে? আপনারা একটাও যদি অস্বীকার করতে পারেন, প্রমাণ সমেত আপনারা আমাদেরকে বলুন।
ছাব্বিশের নির্বাচনে আপনাদের স্লোগান কি?
ছাব্বিশের নির্বাচনে স্লোগান বাংলাকে বাঁচাতে হবে।
কি কি ইস্যু নিয়ে তুলবেন?
করবেন না বলুন, আপনি কোনটা করতে চান না? গোটা করণদিঘি বাইরের রাজ্যে পড়ে আছে, বিড়ি শ্রমিকদের অবস্থা খারাপ, মেয়েদের অবস্থা আরও খারাপ, শোচনীয়। এক তো শারীরিক দিক থেকে, তারপরে তাদের উপরে যা অন্যায় অত্যাচার, বাচ্চাগুলো স্কুলে টিকতে পারছে না, মিড ডে মিল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গায় দুর্নীতি। কোনটা ইস্যু করবেন না? তার মানে ইস্যু হলো মানুষের রুটি রুজি, ছাদ এবং স্বাস্থ্য।
বামফ্রন্ট
মানুষকে বাঁচাতে হলে বাংলাকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে গেলে লাল ঝান্ডাকে ভোট দিতে হবে, তৃণমূল সরকারকে উৎখাত করতে হবে।
বামের।
এসআইআর দেখা।
উদ্দেশ্যে যদি কেউ একটা সারা বছরের কাজ দুদিনে করব বলে, সেটা তো সম্ভব নয়। আমরা তো পরিষ্কার বলেছি যে দিল্লির সরকারটা একটি ফ্যাসিবাদী কায়দাতে চলতে চাইছে, স্বৈরাচারী কায়দাতে চলছে চলতে চাইছে। ইউনিভার্সিটি, সংস্কৃতি, আদালত, নির্বাচন কমিশন সব জায়গাতে আরএসএস এর লোকজনদেরকে, বিজেপির লোকজনদেরকে ফিট করেছে, যেটা একটি ধারাবাহিক কাজ ছিল। তোমার বাড়ির লোক কবে মারা যাবে, আমার বাড়ির লোক কে মারা যাবে আমরা তো কেউ জানি না, কিন্তু মরলে নাম বাদ হবে। এক মাসে হবে, দু মাসে হবে, তিন মাসে হবে, এক বছরে হবে। একটা বুথে ষাট জন লোক মরে গেছে, ষাট জনেরই নাম কাটতে ভুলে গেল। আর সেটা এক মাসে করে দেবার জন্যে আগে এনআরসি, সিএ, এনপিআর, তারপরে এসআইআর, আর তার আগে বিহারের ভোট, মানুষ ভোট দিতে পারলো না, বৈধ ভোটারদের নাম চলে গেল। তাহলে এসআইআর মানুষকে ভয় দেখানোর জন্য, এর বাইরে আর কোনো কারণ নেই। কারণ যদি ডেড ভোটার বাদ দিতে চাইতো, যদি ভুয়ো ভোটার বাদ দিতে চাইতো, নতুন ভোটারের নাম তুলতে চাইতো, আপনাদের কাছে আমাদের আবেদন, কোনো একটা নতুন গরিব ভোটারের কাছে যান, নতুন যার নাম উঠবে, এবার গরিব বাড়িতে যান, দেখুন ভোটার লিস্টের নাম তুলতে তাকে কত কষ্ট করতে হয়। অথচ এই কাজ নির্বাচন কমিশনের, যে এই তোমার আঠেরো বছর হয়েছে, চলো নাম তোলো, চলো নাম তোলো, কিন্তু এইটা নামটা তাকে তুলতে হবে, অথচ মরে গেল তার নাম বাদ দিচ্ছে না নির্বাচন কমিশন। তাহলে কাজটা হচ্ছে এসআইআর এর, কাজটা হচ্ছে নির্বাচন কমিশনের। এখন আপনি পলিথিন নিয়ে ঘুরে বেড়ান।
বলছি যে এই যে।